হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটা ইম্পর্টেন্ট কাজে বের হয়েছি। তার সেটা কোথায় যাচ্ছি অনেকে কি গেস করতে পারছো? হ্যাঁ, বলতেছি দাঁড়াও। আমরা যাচ্ছি হচ্ছে সাভার সেনা শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে সাভারে অবস্থিত। অবশ্যই আমার বাসা থেকে খুবই কাছে। মানে শুরুটা হচ্ছে ধামরাইয়ের শুরুর দিকেই হচ্ছে, যেহেতু আমার বাসা ধামরাই পৌরসভা, সো সাভার বেশি দূরে না সেনা শপিং কমপ্লেক্সের থেকে। তো হুটহাট করে চলে যাওয়া যায়, কোনো সময় লাগে না, 10-15 মিনিটের রাস্তা রিক্সায় প্লাস হচ্ছে বাসে যাইতে। তো ভিতরে চলে গেলাম হচ্ছে, এটা কি চারতলা মেবি, হ্যাঁ। সো চারতলায় গেলাম হচ্ছে ফোন কিনতে। আজকে হচ্ছে একদম কম দামে হচ্ছে আইফোন কিনবো নতুন। হ্যাঁ, একদম কম দামে, 10 থেকে শুরু আইফোনের দাম। হ্যাঁ, 10 থেকে বলতে 10 লাখ না, 10,000 থেকে শুরু এই নতুন আইফোনের দাম। অবশ্য আমি একটা ইউজ করতেছি। হ্যাঁ, এটা কি পসিবল? অবশ্যই ইম্পসিবল, তাই না? আসলে হচ্ছে কি, আমি টেকনো ফোন কিনবো, যেহেতু টেকনো হচ্ছে আইফোনের মতোই, ওদের পিছনের যে ক্যামেরা সেট আপগুলা, শুধু টেকনো না, রিয়েলমি বা বিভিন্ন মেবি আরও হইছে, যাই হোক, আমি টেকনো আর হচ্ছে রিয়েলমি দেখছি হচ্ছে এরা হচ্ছে আইফোনের মতো করে পিছনের যে ইয়াগুলা সেগুলা সেট করছে। যেহেতু সেট করছে তো এটাকে সেকেন্ড আইফোন বলা যায়। তো আমি হচ্ছে একটা টেকনো ইউজ করছি, এটা বেশ আমার কাছে ভালো লেগেছে। আমি অনেকগুলা ফোন রিভিউ করার পর, হ্যাঁ, সবার কাছ থেকে রিভিউ করার পর হচ্ছে আমি এখন এই ফোনটা কিনবো। আর আমি অনেক যাচাই বাছাই করছি। আমি যে কোনো একটা স্যান্ডেল কিনতে গেলেও নেট থেকে হোক সবার মানে অনেক যাচাই বাছাই করে, নয় আমি আগে অনেক ঠকে যেতাম। মানে আমি দামাদামি করতে সেরকম পারি না। হ্যাঁ, বার্গেটিং আমি একদম করতে পারি না। আমার ফ্রেন্ডরা কীভাবে জানি বার্গেনিং করতে জানে, আমার খুবই লজ্জা লাগে। তো এর জন্য যেহেতু নেট আছে, তো নেট থেকে সবসময় আমি আগে যে কোনো জিনিসের দাম দেখে যাই, দেন হচ্ছে আমি একটা আইডিয়া করে দামটা বলে দিই। তো এই তো আমার হাতে যে টেকনো ফোনটা, সেটা হচ্ছে স্পার্কের যেটা, সেটা হচ্ছে পিঙ্ক সিলভার টাইপ একটা কালার। হ্যাঁ, দুইটা শেডই আসে। আর এটা হচ্ছে ব্লু ব্ল্যাক কালার আর কি, এটাও দুইটা শেড। মানে আমি অনেকগুলো ভিভো, রিয়েলমি সবগুলা যাচাই বাছাই করার পর আমার কাছে এই ফোনটা ভালো লাগছে। রেডমি এগুলো যাচাই করার পর ক্যামেরার দিক দিয়ে যাই হোক সব কিছুর মধ্যে আমার এই টেকনো ফোনটা কেন জানি ভালো লাগছে। আগে আমি টেকনো ফোন তো একদম দেখতে পারতাম না, কারণ আমার বাসার বাসায় একজন টেকনো ফোন কিনছে, বাট ওর টেকনো ফোন দেখা যায় কয়েকদিনে মেবি ও হেভি ইউজ করছে, যেহেতু সারাদিন ফোন টিপে, সো এর জন্য টেকনো ফোনটা আর কি সেরকম যায় নাই, লং লাস্টিং হয় নাই। তা আমার তো সারাদিন এত টিপাটিপি করা লাগে না, সো এর জন্য। তারপরেও আমি প্রথমে যখন কিনছিলাম আমি একটু ভয়ে ছিলাম যে কি হবে না হবে, পরে দেখলাম যে না, ফোনটা নর্মালি যেভাবে আমরা ইউজ করি, ইউজুয়ালি যেভাবে ইউজ হয় সেভাবে ফোনটা অনেক ভালো। আর আমার ফোন কিনতে বেশি সময় লাগে নাই, যেহেতু আমি এটাও হচ্ছে নেট থেকে যাচাই বাছাই করার পর কিনছি। হ্যাঁ, যাই শুধু বলছে যে এইটা এইটা ঠিক আছে, দেন ওরা হচ্ছে দেখাই দিছে। মেবি আমার 5 থেকে 10 মিনিট লাগছে, মানে কোনো প্যারা নেই। হ্যাঁ, আর আমি বললামই তো যে আমি সব কিছু যাচাই বাছাই করে নিচ্ছি। আর আমার হচ্ছে যে কোনো জিনিস কেনার পর হচ্ছে যেটা আমার ফার্স্টলি পছন্দ হয়ে যাবে, এরপরে হচ্ছে আমার আর কোনোটা চয়েস হবে না। তো ফোন কেনার পর হচ্ছে কফি খাইতে আসলাম, জানি না ওরা কিভাবে আর আর হচ্ছে এম দিয়ে দিছে, আমার তো নাম আর দিও না এম দিও না। যাই হোক, দুইটা হচ্ছে বিফ শর্মা না, ওটা হচ্ছে চিকেন শর্মা ছিল। আর হচ্ছে কফি নিলাম। আমার কাছে শর্মাটা বেশি একটা ভালো লাগে নাই। আমার কাছে সাভার যে শপিং মল যেটা হচ্ছে সিটি সেন্টার, সেইটার শর্মাটা এত ভালো লাগে আমি কি বলবো, মেয়োনিজ দেওয়া থাকে বেশি করে, সেইটা অনেক ভালো লাগে। তো সেনা শপিং কমপ্লেক্স হচ্ছে আমার মনে হচ্ছে সাভারের মধ্যে একটা বেস্ট, অনেক বড় একটা শপিং কমপ্লেক্স। আর এইটার জিনিসগুলো ভালো লাগছে। তো এই তো এখন নবীনগর হচ্ছে, মানে স্মৃতিসৌধের সামনে থেকে রিক্সা নিয়েছি, বাসায় যাব। তা আমি যেহেতু ভিডিও করতেছি আর রিক্সাওয়ালা দেখতেই পাচ্ছেন দেখাচ্ছে কানে হাত দিয়ে যে একজন কথা বলতেছে, ফোনটা নিয়ে গেছে। মানে আমি রিক্সা, ওর রিক্সা উঠার পরও আমাকে বলতেছে ফোন সাবধানে রাখবেন, ফোন নিয়ে যাবে, বিশেষ করে মোটর বাইক দিয়ে ওরা ফোন নিয়ে যায়। মানে ও আমাকে যেটা সত্যি সেটাই বলতেছে, যেটা ওরা দেখে আসতেছে বা আমরা শুনে আসতেছি সেটাই হচ্ছে। এমন হয়েছে যে আমি হচ্ছে আমার দুজন আত্মীয়র সাথে হচ্ছে ঢাকা গিয়েছিলাম এক রুগী দেখার জন্য। তো বাসায় যেহেতু আমরা গিয়েছি হচ্ছে বিকেলের দিকে, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। ওইখানেই ঢাকাতেই হচ্ছে মেবি 8:30 কি 9টা বেজেছিল। তো সেখান থেকে ওঠার সময় ওদের হচ্ছে দুইজনের কাছ থেকে ফোন নিয়ে গেছে। তো আমার ব্যাগে যেহেতু একটা বাহিরের ফোন ছিল, মানে একটা দামি ফোন ছিল, একটা হচ্ছে নর্মাল বাটন সেট ছিল। তো আমি চেক করার পর দেখছি যে না, আমারটা আছে। এরপর হচ্ছে আরেকদিন সাভার থেকে বাসায় আসবো ডক্টরের কাছ থেকে আসার পর, তখন হচ্ছে মানে আমার ব্যাগের চেন টান দিয়েছিল, ঠিক আছে, খুলে ফেলছিল আর টাকা নিতে পারে নাই। আর আমি ওকে চিনে ফেলছি, ও বুঝতে পারছে যে আমি ওকে চিনে ফেলছি। আর এর জন্য ও হচ্ছে কি, সাভার যে পাকিজা আছে সেখানে ও নেমে পড়ছে। আমি ওর দিকে তাকাইছিলাম, ও বুঝতে পারতো, এরপর চলে গেছে। আর আমার কাছ থেকে টাকা ওইভাবে ছিনতাই করবে, আমি যেভাবে রাখি, তারপর ও যে চেন খুলতে পারছে কিন্তু নিতে পারে না। আমি কিন্তু ব্যাগটা অনেক সাবধানে রাখি, আল্লাহ ভরসা। হ্যাঁ, অবশ্যই আল্লাহ সব কিছুই দেখেন, সব কিছুই জানেন, সব কিছু আল্লাহর উপরেই, সব কিছু আল্লাহর হাতে, বাট নিজেদেরও কিন্তু একটু সতর্ক হয়ে থাকতে হবে, তাই না? তো সবসময় রাস্তাঘাটে চলাচলের সময় সবাই আমরা ইনশাল্লাহ সতর্ক থাকবো, সতর্কভাবে চলাচল করব। তো আমরা হচ্ছে নবীনগর সাপা স্মৃতিসৌধ থেকে রিক্সা নিয়ে এখন হচ্ছে বাসা দিকে যাচ্ছি। মানে রাস্তাঘাট একদম ফাঁকা, ধামরাইয়ের কোনো বাস ছিল না, আর লোকাল বাসগুলোও ছিল না, আর মেক্সিতে তো যাওয়ার কোনো ইচ্ছা নেই। তো রিক্সাতে করে যাচ্ছি, রোড একদম ফাঁকা, রিক্সাতে যেতেও ভালো লাগতেছে। আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, পরিবেশ ঠান্ডা ঠান্ডা, মানে খুবই ভালো লাগতেছে। আর অনেকদিন পর দেখতেই পাচ্ছেন এখানে স্টুডেন্টরা কলেজ শেষ করে বাসে যাচ্ছে। আর রাস্তাঘাট আগের থেকে অনেক ফাঁকা হয়ে গেছে, যেহেতু রুটগুলো হচ্ছে এখানে কয়টা হচ্ছে 3 4 5 6 7টা হয়ে গেছে দুইটার থেকে, তা বুঝতেই পারতেছেন। মাঝখানেটা হচ্ছে হাইওয়ে আর দুই পাশে হচ্ছে লোকাল। আর যেহেতু রোডগুলার হচ্ছে ইয়াগুলা বড়, সাইডগুলা বড়, রোড সাইডগুলো অনেক বড়, সের জন্য রিক্সা তো মনে হচ্ছে উড়োজাহাজ, রিক্সাতে যাচ্ছি না উড়োজাহাজে যাচ্ছি। তো আমার মতো হচ্ছে কার কার রিক্সাতে যাইতে অনেক ভালো লাগে। আমি তো মোটর বাইকে যাইতে পারি না, কারণ আমার মোটর হচ্ছে বাইক অনেক ভয় লাগে। একবার খালাতো ভাইয়ের বাইকে উঠছিলাম, এক খালার বাসা থেকে আরেক খালার বাসায় যাব, তো মানে পড়তে যাচ্ছিলাম, এর জন্য আর যাওয়া হয় নাই। একটু ঝাঁকুনিতে মানে আমার বাইক জিনিসটা অনেক ভয় করে, সাইকেলে উঠতে পারি না, বাইকে উঠতে পারি না। তা প্রাইভেট কার, বাস টাস, মাইক্রো টাইক্রো এগুলো হলে চলে, হাই স্টেজ এগুলো চলে, বাট বাইক সাইকেল এগুলো চলে না। আর রিক্সা তো এই তো যাচ্ছে, রিক্সাতে কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছে, যখন হাই স্কুলে পড়তাম তখনও হয়েছে, প্লাস হচ্ছে কলেজ শেষ করার পরও একবার মেইন রোডে অ্যাক্সিডেন্ট করছিলাম। তো সেইটার পর থেকে যখন বাসা থেকে বের হই, মানে দোয়া তো পড়তেই থাকি, আর ওই জিনিসটা মানে কি বলবো, আল্লাহ বাঁচিয়েছেন, মানে এখনও মনে পড়ে। আছে না কিছু কিছু জিনিস মানুষের অন্তরে একদম গেঁথে যায়। তো মেন রোড যখন এইরকম হয় নাই আর কি, আমি তো এর আগে অ্যাক্সিডেন্ট করছিলাম, তো এরপরে যখন বের হইতাম না, আমার হার্টবিট মনে হতো টুকবুক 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 আর কি এরকম করতো। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন রাস্তাঘাট তো ভালোই হয়েছে। তারপর বাদ বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, আসলে আল্লাহকে ভরসা করা ছাড়া কোনো উপায় নাই। আর আমরা সবাই তো জানি রাখে আল্লাহ মারেকে। তো ভাবছি হচ্ছে নয়াহাটে যেয়ে হচ্ছে দই কিনবো, কারণ দই হচ্ছে আমার অলওয়েজ ফেভারিট। আর দইয়ের মধ্যে তো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তো আর হচ্ছে পোলার সাথে যদি দই খাই, আহ মনে করে তোমার এখনই খেতে ইচ্ছে করতেছে, যাই হোক। বাট নয়াহাটে নামা হয়েছে ঠিকই, কিন্তু দই কেনা হয় নাই। দই না কিনে হচ্ছে কেক কিনেছি, তারপর হচ্ছে আরও টুকটাক জিনিস কিনেছি। আর রুমে পরার জন্য স্যান্ডেল লাগে অলওয়েজ, আর হচ্ছে শীত গরম যাই হোক, সবসময় রুমে হচ্ছে স্যান্ডেল পরা হয়। তো রুমের জন্য হচ্ছে স্যান্ডেল কেনা হয়েছে, ফ্যামিলি সবার জন্যই কেনা হয়েছে। তা এই তো বাসার কাছে কিন্তু অলরেডি চলেই আসছি। মনে হচ্ছে কি এটাকে কি বলে বাহিরের মানে একটু রাস্তাঘাটের মতো মনে হচ্ছে, মানে এই জায়গাগুলো অনেক সুন্দর হয়েছে, তো ভালো লাগতেছে। আমি অনেকদিন পর আসছি এই পাশ দিয়ে, তো দেখতেছি ভালোই লাগতেছে। আর এটা হচ্ছে কোহিনূর গেট বলে, এখানে অনেকগুলো ফ্যাক্টরি আছে, শাহরিয়ার বলেন, কোহিনূর, মানে বিভিন্ন আর ধরনের ফ্যাক্টরি। আর আল্লাহর রহমতে আমাদের ধামরাই দিন দিন উন্নত হচ্ছে, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি হচ্ছে, স্নোটেক্স, ফ্রেম হাউস, আর একমি তো অনেক পুরনো, বাটা তো অনেক পুরনো, আরও ইত্যাদি ইত্যাদি টুকটাক হচ্ছে। খুবই ভালো লাগতেছে, দিন দিন উন্নত হোক। বাট আমাদের হচ্ছে এখানে হচ্ছে পৌরসভা হওয়া সত্ত্বেও ট্যাক্স বলেন, ভ্যাট বলেন, সবাই সব কিছু ক্লিয়ার করে, বাট সে অনুযায়ী কিছুই হয় না। তো রাত্রে শুনলাম আমার মেয়র নাকি চেঞ্জ হয়েছে, জানি না কে এমপি হবে, কে মেয়র হবে, কে যাই হবে না হবে, দেশের উন্নতি যদি হয় আলহামদুলিল্লাহ এতেই খুশি। আর এটাই হচ্ছে সবাই চায় যে হচ্ছে প্রধানমন্ত্রী হোক বা দেশের অন্য অন্য উপদেষ্টা বলেন, কর্মী বলেন, সবাই যেন তার দেশের জন্য কিছু একটা করে। এটাই হচ্ছে আমাদের সবার চাওয়া, সাধারণ মানুষের চাওয়া আর কি। বড় বড় এমপি বলেন, নেতা বলেন, উপদেষ্টা, প্রধানমন্ত্রী যাই বলেন, আমরা সাধারণ মানুষ, আমাদের সাধারণ জীবনযাপনের জন্য জীবনযাপনগুলো যাতে সহজ হয়, হ্যাঁ, কোনো দামি জিনিসের উপর দিয়ে যাতে না যেতে হয়, এটাই হচ্ছে আমাদের চাওয়া। আর কি চাওয়া বলেন, বিশেষ করে হচ্ছে বাজার। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।